দর্শকবিন্দু, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনার আধার কার্ডটি কত সালে আপনি করেছেন, বর্তমান হিসাব অনুযায়ী আপনার আধার কার্ডটি কত বছর হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবেন। ভিডিওটি আপনার দেখে যদি একটু উপকৃত হয় অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করবেন। তো বন্ধুরা, আপনি গুগলে সার্চ করবেন মাই আধার, আমি যে লেখাটা লিখে সার্চ করেছি আপনারা এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে প্রথম লিঙ্কটা পাবেন এই লিঙ্কটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ একটা ওপেন হবে। তো এখানে দেখুন লগ ইন বলে একটা অপশান পাবেন, ঠিক আছে? এই জায়গাটা আপনাকে লগ ইন করতে হবে। তো আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এরপরে তো এখানে কি করতে হবে, আপনাকে আপনার এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এখানে আপনার আধার নাম্বারটা দিবেন এবং এখানে যে ক্যাপচার কোডটা শো হচ্ছে ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবেন এবং লগ ইন উইথ ওটিপি, আপনি ওটিপিতে ক্লিক করবেন। যখনই ওটিপি ক্লিক করবেন আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি চলে আসবে। আপনার ওটিপি আসার পরে যে পেজটা ওপেন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার ওটিপি চলে আসছে, আমি ওটিপিতে ওটিপি বসিয়ে দিয়েছি, আমি লগ ইন করবো। তো লগ ইন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, ঠিক আছে? আপনার আধার কার্ডের যে মাই আধারের যে ওয়েবসাইট সেটা ওপেন হবে। এখান থেকে আপনি সমস্ত কিছু করতে পারবেন। ডকুমেন্টস আপডেট, আপনার যদি ডকুমেন্টস আপডেট দেওয়া থাকে আপনি এখানে ডকুমেন্টস আপডেট দিতে পারবেন। এবং আমার যে বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখানোর বিষয় যে আপনার আধার কার্ডটা বয়স কত হচ্ছে বা আপনি কত সালে আপনার আধার কার্ডটি করেছিলেন, কোন সময়ে করেছিলেন সেটা আপনি কিভাবে দেখবেন। তো দেখুন এখানে একটা অপশান আছে update Aadhaar history, update Aadhaar history, দেখুন নিচের দিকে এখানটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, একটু অপেক্ষা করবেন। তো এরকম পেজ একটু ওপেন হবে। তো এরপরে আপনি এখানে তুলবেন, তোলার পরে দেখুন আপনার লাস্ট আপডেট নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখুন টাইপ নিউ আছে, তার মানে আপনি আধার কার্ডটা নিউ যখন করেছিলেন সেই ডেটটা এখানে আপনি দেখে নিতে পারবেন। তো ডেটটা দেখুন এখানে শো করছে, আপনি যে আধার কার্ডটি আপনি করেছিলেন, যখন আমি আধার কার্ডটি আমার করেছি সতেরো বারো দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে? সতেরো বারো দু হাজার চোদ্দো সালে আমি আমার আধার কার্ডটি করেছি, ঠিক আছে? এরপরে আমি আবার আমার আধার কার্ডটি সংশোধন করেছি, সেটা ডেট হচ্ছে মানে ডেমোগ্রাফিক আপডেটের দেখো একটা ডেট শো করাচ্ছে টাইপ, তো সেটা সাত আট দু হাজার আঠেরো সালে আমি একবার কোনো একটা সংশোধন করেছি। তারপরেও আমি আবার কিছু একটা সংশোধন করেছি বা হয়তো মোবাইল নাম্বার লিঙ্ক বা কিছু একটা করেছি, যার কারণে এখানে সেই ডেটটা আবার দেখাচ্ছে ষোলো বারো দু হাজার একুশে করেছি। এবং শেষ আমি যে আপডেট করেছি আমার আধার কার্ডটা সেটা হচ্ছে আঠেরো তিন দু হাজার তেইশ। এই আপডেটটা আমি করেছি হচ্ছে ডকুমেন্টস আপডেট দিয়েছিলাম, যার কারণে এখানে এটা শো করছে। তো আপনারা এইভাবে নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে আপনার যে ডেটটি শো করবে এই ডেটে কিন্তু আপনার আধার কার্ডটি আপনি করেছিলেন প্রথম। তো অনেক ক্ষেত্রে এটা লাগে, ধরুন আপনার আধার কার্ডটি দশ বছর হচ্ছে কি না, এখন যে ডকুমেন্টস আপডেট দিতে হচ্ছে একটা আধার কার্ড যদি দশ বছর হয়ে থাকে তো সেই হিসাবে আপনার আধার কার্ডটি দশ বছর হচ্ছে কিনা আপনি কিভাবে বুঝতে পারবেন বা জানতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনি বুঝাতে পেরে মানে কিভাবে দেখতে হবে আপনি জানতে পারবেন বা আপনি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি দেখে নেবেন বা আপনার পরিবারের বা আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যাদের আছে তাদের আধার কার্ডগুলি দশ বছর পূর্ণ হয়েছে কিনা আপনি এইভাবে চেক করে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।